আজ কিন্তু এই ইনকিউবেটরটায় ডিম ফোটার দ্বিতীয় দিন। একেবারে সকাল সকাল উঠেই যে দৃশ্যটা চোখে পড়লো সেই দৃশ্যটাই শেয়ার করছি আপনাদের সাথেও। দেখে নিন, প্রথম ইনকিউবেটরে ঢাকনাটা খুলেই যেটা দেখলাম সেটা কিন্তু দারুণ মন ভালো করার মতো। প্রায় বেশিরভাগ বাচ্চাগুলোই কিন্তু ফুটে গেছে। গতকালও কিন্তু আমরা বেশ কিছু বাচ্চা এর থেকে পেয়েছি, যেগুলোকে এই মুহূর্তে ব্রুডিংয়ের মধ্যে দেওয়া রয়েছে। আর এই বাচ্চাগুলো যেগুলো আপনারা এই মুহূর্তে দেখছেন সেগুলো কিন্তু আজ ফুটেছে কিংবা গতকাল গভীর রাতে। যে কটা বাচ্চা এই মুহূর্তে রয়েছে আপনাদের প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। বেশিরভাগ বাচ্চাই কিন্তু ফুটে গিয়েছে। দারুণ লাগছে দেখতে। ডিমগুলো আমি এবার সেপারেট করে দেব। আর অনেক বাচ্চা হয়তো সদ্যই ফুটেছে, আপনারা দেখেই সেটা বুঝতে পারছেন। দেখুন এই বাচ্চাটিকে, এখানেও যে বাচ্চাটি রয়েছে হয়তো সদ্যই ডিম থেকে বেরিয়েছে। আরও কিছুক্ষণ পর এই বাচ্চাগুলো যেগুলো ফুটে গিয়েছে সেই সমস্ত বাচ্চাই কিন্তু চলে যাবে ব্রুডারের মধ্যে। এই দৃশ্যটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের তো দারুণ লেগেছে, কারণ এই মুহূর্তটার অপেক্ষায় কিন্তু করেছি আমরা দীর্ঘ আঠেরোটা দিন। একসাথে যেহেতু সবকটা ডিম ফার্টাইল হয়নি, সেই কারণে এদের যে একদিনের গ্যাপ এটা তৈরি হয়েছে। দেখুন দারুণ লাগছে। আবার তো সকালবেলা উঠেই মনটা ভালো হয়ে গেছে। এবার ডিমের খোসাগুলোকে সেপারেট করে দেব। আর আমার যতটুকু বিশ্বাস বেশিরভাগ ডিমগুলোই কিন্তু ফুটে বেরোতে সক্ষম হয়েছে। সকাল সকাল যেই মুহূর্তে দেখলাম সেই মুহূর্তে মনে হলো আপনাদের সাথেও এটা শেয়ার করা যাক। তো চলুন ওদেরকে একটু রেস্টে দিয়ে তারপর তুলে দেব ব্রোডারে, তখন অবশ্যই সেটা শেয়ার করব আপনাদের সাথেও। দেখুন সকাল সকাল কিন্তু অঙ্কুশও এসে হাজির হয়ে গেছে। আর এটা যে ওর কাছেও খুব খুশির মুহূর্ত আপনারা তো জানেনই। এই বাচ্চাগুলোকে তুলবে না, এগুলো এখনো থাকবে, এইটা এইটা এগুলো এখন থাকবে।
এটা উল্টে আছে সেই জন্য।
হ্যাঁ দেখুন আস্তে আস্তে যে সমস্ত বাচ্চাগুলো এখন ব্রুডারে দেওয়া হবে সেই সমস্ত বাচ্চা কিন্তু আমরা কালেক্ট করে নিচ্ছি।
যেগুলোর গায়ের পশম একেবারেই শুকিয়ে গেছে, এই মুহূর্তে তারা কিন্তু চলে যাচ্ছে ব্রুডারে। আর সবচেয়ে মজাদার ব্যাপার, আমরা বুঝতে পারছিলাম না কালকে অল্প কটা ডিম ফুটেছিল, যদিও জানা ছিল যে একদিনে সব কটা ডিম ফুটবে না, কারণ এর আগের বারও আমরা সেটাই দেখেছিলাম। আর সকালবেলা উঠেই ব্রুডারটা, এই ইনকিউবেটরটা খুলেই যে দৃশ্যটা দেখলাম সেটা কিন্তু দারুণ সুন্দর দৃশ্য। আসলে এভাবে এর আগের বার যখন ডিম ফুটিয়েছিলাম আমাদের কাঠের ইনকিউবেটরটার মধ্যে, তখন কিন্তু এভাবে দেখার সুযোগটা হয়নি, যদিও তখন অনেক কমই ডিম বসানো হয়েছিল। আজকের এই দৃশ্যটা কিন্তু ভোলবার নয়, দারুণ লাগছে আমাদের। আশা করছি আপনারা যারা পাখি ভালোবাসেন তাদেরও ভীষণই ভালো লাগবে। এই বাচ্চাটাকে নিও না, বললাম না, এটাকে নিও না, এটা এখন এখানে থাকবে।
কোনটা তো ওই হাতে এই হাতে চলে যাচ্ছে।
হুম, তাহলেও নিও না, বা বডিটা শুকাক তারপর নিয়ে যাবো। তো দেখুন একে একে অনেকগুলো বাচ্চাই কিন্তু আমরা তুলে নিয়েছি। এবার আমরা ওদের ছেড়ে দেব আমাদের ওপরে রেখে দেওয়া ব্রুডারটার মধ্যে।
ওর আছে।
তো চলুন সেখানে যাই, আর বাকি বাচ্চাগুলোর সাথে ওদের ছাড়ার পর কি হলো সেটাও দেখিয়ে দিই আপনাদের। এই কটা বাচ্চা আপাতত থাক, তুমি দিও না দিও না, এগুলো থাকুক, এগুলো এখনো শুকায়নি, দেখছো। এটা নিয়ে নেবো, এই যে আর একটা মহারাজ, এটাও থাকুক এখন। এই একটা, এগুলো থাকুক, এগুলো ঢাকা দিয়ে দাও। আচ্ছা, আমরা এই মুহূর্তে চলে যাব ওপরে, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। এখানে কিন্তু গতকাল যে সমস্ত বাচ্চাগুলো ফুটেছিল আমাদের ইনকিউবেটারে, সেই বাচ্চা কটাকে রাখা রয়েছে। ওদের সাথে সাথে আজকে যে সমস্ত বাচ্চা ফুটলো সেগুলোকেও দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ওদেরকে দেখতেও কিন্তু দারুণ লাগছে এখানে। এখানে হিট পেলে ওরা আরো একটু বেশি ভালো থাকবে। তাছাড়াও আপনারা তো দেখলেনই ওখানে কিন্তু আরো বেশ কিছু ডিম রয়েছে, আশা করছি তার থেকেও আমরা আরো কিছু বাচ্চা পাবো। সবচেয়ে মজাদার বিষয় হলো আমাদের কাছে এই বাচ্চাগুলো যেমন আমাদের ফার্মে ফুটলো, ঠিক তেমন এই ডিমগুলোও কিন্তু আমাদের ফার্মেরই ছিল, যার কারণে আমাদের আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেছে। যে সমস্ত বাচ্চাগুলো কাল ফুটেছিল তারা কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে উঠেছে, আর আজ যে সমস্ত বাচ্চাগুলো ফুটলো আশা করছি তারাও ভালো থাকবে এখানে এসে।
সকাল সকাল এই দৃশ্যটা কিন্তু ভীষণই মন ভালো করার মতো। যারাই পাখি ভালোবাসেন অথবা পাখি দেখতে ভালোবাসেন, আমি জানি এই সকালবেলাটা তাদেরও দেখেই মনটা ভালো হয়ে যাবে। দেখুন ম্যাক্সিমাম বাচ্চাগুলোই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আশা করছি এর মধ্যে আরও কিছু বাচ্চা আমরা ছাড়তে পারবো, সেটা শুধুমাত্র সময়েরই অপেক্ষা। তো এখন এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে।